খাসলাতাইনি তুরদুনা বিহিমা রাব্বুকুম, তোমরা চারটা আমলের মধ্যে দুইটা আমল করবা। এই দুইটা আমল যদি তোমরা করো তাহলে আল্লাহ নবী বলেন এই দুইটা আমল করার কারণে আল্লাহ তাআলা তোমাদের প্রতি আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যান। এক নাম্বার হলো আল্লাহ নবী বলেন ফাশাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের প্রথম নাম্বার আল্লাহকে খুশি করার জন্য প্রথম নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করা। এই জিকির তোমরা বেশি বেশি করবা, হাঁটতে চলতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, উঠতে বসতে লা ইলাহা ইল্লাল্লাহ, বসে আছো তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলবা। দুই নাম্বার হলো ফাতাস্তাগফির লাহু, তোমরা বেশি বেশি তওবা করবা। এক নাম্বার হলো বেশি বেশি জিকির করা, দুই নাম্বার হলো বেশি বেশি তওবা করা। এই দুইটা আমল যদি আমরা করি, আল্লাহ নবী বলেন এই দুইটা আমল করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন আর দুইটা আমল হলো তোমরা নিজের জন্য করবা। এক নাম্বার হলো ফাতাসআলুনাল্লাহাল জান্নাহ, এক নাম্বার আমল হলো তোমরা জান্নাত আল্লাহর কাছে কামনা করবা। কি কামনা করব? আল্লাহর কাছে জান্নাত চাওয়া। কি চাওয়া? আল্লাহর কাছে। এক নাম্বার হলো বেশি বেশি আল্লাহর কাছে বলে আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দান করো। দুই নাম্বার হলো ওয়া তাউযু বিহি মিনান নার, দুই নাম্বার হলো জাহান্নাম থেকে পানা চাওয়া। এক নাম্বার হলো জান্নাত চাওয়া, দুই নাম্বার হলো জাহান্নাম থেকে পানা চাওয়া। আল্লাহ নবী বলে এই চারটা আমল তোমরা বেশি বেশি করো। যদি চারটা আমল তোর মধ্য থেকে দুইটা আমল তোমরা বেশি করো, এক নাম্বার হলো বেশি বেশি জিকির করো, দুই নাম্বার হলো যদি তোমরা বেশি বেশি তওবা ইস্তিগফার করো। এই দুইটা আমল করার কারণে আল্লাহ পাকের পয়গম্বর বলে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে বেশি মোহাব্বত করে। সুবহানাল্লাহ। আর দুইটা আমল হলো, এক নাম্বার হলো জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, আর একটা হলো জান্নাত আশা করা। এই দুইটা যদি তোমরা করো, আর রমজান মাসে যদি আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাও আর যদি জান্নাত কামাই করার জন্য বলো, এই দুইটা যদি তোমরা করতে পারো আর আল্লাহ তাআলা যদি এই দুইটা কবুল করে, তাহলে দুনিয়া এবং আখিরাত তোমার উভয় জাহানেই তোমার সফলতা আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ। এই কারণে রমজান মাসে বেশি বেশি কয়টা আমল করা? আরো জোরে বলেন কয়টা? দুইটা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, দুই নাম্বার হলো কি করা? বেশি বেশি ইস্তিগফার পড়া। কি করা?
আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চাওয়া, আল্লাহ তুমি আমাদের কি করে দাও, মাফ করে দাও। আর দুইটা হলো নিজের জন্য করা, একটা হলো জান্নাত কি করা, আল্লাহর কাছে চাওয়া বেশি বেশি, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহ তুমি আমাকে কি করো, জান্নাত দাও। আর একটা হলো কি করা, বলা আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মাফ করে দাও। যদি কেউ পারে এই দোয়া করবা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আমরা সবাই বলি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। কারণ এই দোয়াটা বেশি বেশি করব যদি আমরা।